দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টির জন্য একটি চমক নিয়ে শক্তিশালী দল ঘোষণা করল প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। দর্শক, বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের আয়োজন করেছে বিসিবি। দর্শক, প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে তাসকিন সাইফুদ্দিনের বোলিং কারিশমার পর তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের ব্যাটিং দক্ষতায় 8 উইকেটের বড় ব্যবধানে জয় পেয়েছে স্বাগতিক বাংলাদেশ। দর্শক, প্রথমে ব্যাট করে জিম্বাবুয়ে 20 ওভারে সবকটি উইকেট হারিয়ে 124 রান দাঁড় করায়। এর জবাবে বাংলাদেশ 15.2 ওভারে 2 উইকেট হারিয়ে 126 রান করে জয় নিশ্চিত করে। দর্শক, এদিন অভিষেক ম্যাচে 47 বলে 67 রান করে দলকে সহজ জয় এনে দেন তানজিদ হাসান তামিম। তাই তো সিরিজের দ্বিতীয় ম্যাচে আগামীকাল রবিবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় মাঠে নামবে টিম বাংলাদেশ। দর্শক, এই ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশের কোচ চান্ডিকা হাথুরুসিংহে। দর্শক, প্রথম ম্যাচে বাজে ফর্মে থাকলেও লিটনকে আরও একটি সুযোগ দিতে চান প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। তানজিদ তামিমের সাথে তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমনকে সুযোগ না দিয়ে লিটনের উপরে আস্থা হাথুরুর। তো দর্শক, চলুন বাংলাদেশের একাদশ দেখে আসা যাক এক নজরে। দর্শক, তানজিদ তামিমের সাথে ওপেন করবেন লিটন কুমার দাস, ওয়ান ডাউনে ব্যাটিং করবেন নাজমুল হোসেন শান্ত, 4 ও 5 নম্বরে দেখা যাবে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদকে, 6 ও 7 নম্বরে দেখা যাবে জাকের আলী অনিক ও শেখ মাহাদি হাসানকে, 8 নম্বরে ব্যাট ও বোলিংয়ের দায়িত্ব পালন করবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। দর্শক, 9, 10 ও 11 নম্বরে থাকবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন।